রবিবার সুন্দরবন পুলিশ জেলার namkhana থানার পক্ষ থেকে namkhana থানার ওসি বিভাস সরকারের নেতৃত্বে namkhana বাজার এলাকায় dengue প্রতিরোধে বিশেষ অভিযান চালানো হয়। namkhana বাজার এলাকায় ঘুরে ঘুরে ড্রেনে কীটনাশক স্প্রে করার পাশাপাশি বাজার এলাকার দোকানদারদের dengue প্রতিরোধে একাধিক বার্তা দেওয়া হয় পুলিশের তরফে। দোকান এবং বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথাও বলা হয়। পাশাপাশি বাড়ি কিংবা দোকানের আশেপাশে ছেঁড়া টায়ার, ফেলে দেওয়া চায়ের কাপ কিংবা কোনো ভাঙা পাত্রে যাতে জল না জমে থাকে সেই বিষয়গুলো মাথায় রাখার কথা বলা হয় পুলিশের তরফে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
জল জমে না থাকে। খাবার দোকানগুলোকে, বিশেষ করে খাবার দোকানগুলোকে পরিষ্কার রাখতে হবে। আর ড্রেনটার উপরে যে চাপিয়ে রাখছে, যে একেবারে পাকাপোক্ত করে, ওইগুলো না চাপিয়ে যাতে ড্রেনটা জলটা না দাঁড়িয়ে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেটার কথাই কিন্তু বারবার বলা হয়।
আজকে কি স্প্রে করলো ট্রেনে?
হ্যাঁ, স্প্রে করে গেছে।
এই যে উদ্যোগ, কি বলবেন?
এটা খুব ভালো, খুব ভালো উদ্যোগ। এটা বারবার হওয়া দরকার আছে। বর্ষাকালে তো dengue টা প্রচুর ছড়ায়, যাতে এটা না ছড়ায় এটা।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.